নমস্কার, আদাব, আমি আপনাদের প্রবীর বিশ্বাস। আপনারা দেখতে শুরু করেছেন প্রত্যেক দিনের অভ্যেস মতো বিশ্বজোড়া বাঙালির আওয়াজ এনকে ডিজিটালের প্রভাতী অনুষ্ঠান। আজ আর কোনো অনুষ্ঠান নয়, কারণ এই মুহূর্তে আমাকে বেরিয়ে যেতে হবে পুরো টিমের সাথে। আমরা যাচ্ছি শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হতে। আজ রাত্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা মুখোমুখি হলাম, তার সমস্ত তথ্য আজ রাত্রেই আপনাদেরকে তুলে দেব। তবে আজকে এবেলা অনুষ্ঠান করতে পারছি না, আমাকে মার্জনা করবেন, কারণ এই মুহূর্তে এক্ষুনি বেরিয়ে যেতে হবে আমাদের। আমরা ফিরে এসে রাত্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিশেষ একটি অনুষ্ঠান করব, দেখতে ভুলবেন না। নমস্কার। দিদির উন্নয়ন ভার্সেস মোদির গ্যারান্টি, কোনটা কাজ করবে?
মোদির কোনটা গ্যারেন্টি আছে আপনি বলুন না? বলেছিল তো পুরো মানে বছরে এত লোকের চাকরি হবে, এত টাকা দেবে, কিছুই তো হলো না।
ভোট তো এসে গেল, তো আপনাদের ব্যারাকপুরে ভোটের হাওয়া কোন দিকে?
হ্যাঁ, ব্যারাকপুরে যথারীতি সারা বাংলার হাওয়া যেদিকে বা ব্যারাকপুরের হাওয়া সেদিকে।
না কোন দিকে বাংলার হাওয়া? সবাই তো বলছে এখানে না, বিজেপি বলছে পঁয়ত্রিশটা আসন পাবে।
তৃণমূল। আর কি কোনটা? হ্যাঁ, বলতে তো সবাই পারে, বলাটা কোনো ব্যাপার না, কিন্তু চারিদিকে কর্মযোগ বা উন্নয়ন যেদিকে চলছে সাধারণ মানুষ দেখছে, সেখানেই রায় দেবে।
বলুন, আপনি কি মনে করছেন ভোটের হাওয়া কোন দিকে?
ভোটের হাওয়া একটাই, বাংলা জুড়ে মানুষ আর ওই সন্ত্রাস বা দুর্নীতিবাজদের কোনোদিনও পছন্দ করবে না, চাইবেও না। তো সারা বাংলায় জোড়া ফুলের ওপরে আস্থা রেখে।
হাওয়া কোন দিকে?
দিদি, দিদি কে সাথ।
দিদিকে স্যার, আপনি কি বলছেন?
বলতে পারছি না।
ভোট তো এসে গেল, হাওয়া কোন দিকে বুঝছেন?
হাওয়া এখন কোন দিকে বলবো, ও দিদির দিকেই।
দিদির দিকে। একজন তো জিতবে, কে জিতবে মনে হয়?
এটা তো জনতা নির্ভর করবে স্যার, আমরা কি
আপনিও তো জনতা।
আমাদের কি করে বলবো স্যার।
হাওয়া তো বলা যাচ্ছে না, দুদিকেই মনে হচ্ছে হাওয়া হচ্ছে আর।